ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতৃবৃন্দ সম্মানিত ওলামাইকরাম শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী এবং আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ আমার একান্ত প্রাণপ্রিয় ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাথী ভাইয়েরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো তোমরা আলহামদুলিল্লাহ আমরা এরকম একটি উন্মুক্ত পরিবেশে কথা বলার একত্রিত হওয়ার প্রায় সতেরো বছর পর সুযোগ আল্লাহ দিয়েছেন সেজন্য আরেকবার অন্তরে অন্তঃস্থল থেকে মস্তক অবনত করে সিজদাবনত চিত্তে শুক্রিয়া আদায় করছি সকলে বলে আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় শহীদ মন্তাসির রহমান আলিফ সহ শহীদ আবু সাইদ শহীদ মীর মুগ্ধ এবং শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে শহীদ নিজামি ভাই মুজাহিদ ভাই পর্যন্ত এই যারা জীবন দিয়েছেন আমরা আজকেরই আনন্দ ঘন পরিবেশে তাদেরকে ভুলতে চাই না আল্লাহ আল্লাহতালা তাদেরকে মানুষ হিসাবে যা অন্যায় আছে গুনা আছে সেগুলো মাফ করে দিয়ে তার অদা অনুযায়ী তাদেরকে জান্নাতুলফের দাওসের উঁচু মর্যাদা যেন দান করেন এখন অনেক আহত পঙ্গু ভাইয়েরা আছেন তোমরা জানো তোমরা আন্দোলন সংগ্রামের এই মাঠে সবচেয়ে বেশি ভূমিকা পালন করার তৌফিক আল্লাহ তোমাদেরকে দিয়েছেন তোমাদের ডানে থেকে শহীদ হয়েছে তোমাদের বামে থেকে শহীদ হয়েছে তোমাদের সামনে থেকে শহীদ হয়েছে তোমাদের পিছন থেকে শহীদ হয়েছে আল্লাহ তালা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এখনো অনেক আহত পঙ্গু অবস্থায় আছেন কারো হাত হারিয়েছে কারো পা হারিয়েছে কারো চোখ অন্ধ হয়েছে কেউ এখনো মৃত্যুর মুখোমুখি হয়ে অসহ্য যন্ত্রণা নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কাতরাচ্ছে আল্লাহ তার খাস মেহরবানি দিয়ে শিফায় কামিলা আজিলা দিয়ে তাদেরকে পূর্ণ সুস্থতার সাথে যেন আমাদের মাঝে তাদেরকে হায়াদের দিয়ে ফিরে দেন সকলে বলো আমিন ভাইয়েরা আমরা মহান আল্লাহ তালার এক গুরুত্বপূর্ণ সৃষ্টি আঠারো হাজার মাখলো কিংবা তারও বেশি অন্যান্য সমস্ত প্রাণীর মধ্যে আমাদেরকে একটু আলাদা করে আল্লাহ পরিচয় দিয়েছেন ফিল প্রতিনিধিত্ব করার সবচেয়ে বড় যোগ্যতা হিসেবে তিনি আমাদের কাছে কোরআন নাজিল করে সব প্রথম আয়াত দিয়েছেন এ করা নামাজ একরা মানে কি নামাজ পড় জিহাদ করো রোজা রাখো কি করো তোমাদের এই আন্দোলনের সর্বপ্রথম স্লোগান কি ছিল কি ছিল আবার বলো মেধা না কোটা তোমরা তো সবাই কোটার পক্ষে এই যে আন্দোলন করেছো আমার তো মনে হয় যে এটা আন্দোলন কারণে এটা ইবাদত আল্লাহর নির্দেশ ছিল এটা এবং সেই আন্দোলনে সেই জিহাদে সেই লড়াই আল্লাহ নির্দেশ বাস্তবায়নে আল্লাহ আমাদেরকে বিজয় করেছেন আলহামদুলিল্লাহ এবং এই বিজয় আগামী দিনে আমরা ধরে রাখবো ইনশা আল্লাহ কারণ মেধার রাজত্বে ইসলামী ছাত্র শিবির রাজত্ব করবে এটার জন্য ইসলামী ছাত্র জন্ম হয়েছে আমাদের কোন স্কুল থেকে কলেজ থেকে কোথা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে এই আন্দোলনের শুরু এই আন্দোলনের বিজয় সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি মাত্র ছয়জন থেকে শুরু করে আজকে ছয় হাজার ছয় লাখ আলহামদুলিল্লাহ কয়েক কোটি ছাত্র জনতার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভালোবাসা যে জনসমর্থন এটা একমাত্র এটার জন্য যে আমরা তিনটা জিনিসকে সমন্বয় করেছি মেধা সততা এবং দেশপ্রেমকে সাথে নিয়ে এই দেশকে আমরা আগামী দিনে গড়ে তুলব এটার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না মেধা এবং কোটার লড়াই আমরা যেভাবে বিজয়ী হয়েছি আগামী দিনে অন্যায় অসত্যের বিরুদ্ধে সত্য এবং ন্যায়কে বিজয় করে দেশে ইসলামকেও বিজয়ী করা হবে একইভাবে ইনশাল্লাহ সে বিজয়ের জন্য তোমাদের এবং আমাদের প্রথম কাজ হচ্ছে প্রিয় ভাইয়েরা নাম্বার ওয়ান যারা আজকে এখানে আছো তাদেরকে প্রথম ধারণ করতে হবে এই দেশটা আমাদের আমাদের যদি বলে আরেকটু ছোট করে বলি এই দেশটা আসলে তোমাদের তোমরা এই দেশের এই বিশ্বের মানুষের ধারণাকে পরিবর্তন করে দিয়েছো তোমাদের দেখলে এখন আমাদের ভয় হয় আমি আগেও বলতাম তোমরা তখন এগুলো হাসতে আমি বলতাম তোমাদের সামনে যখন বক্তৃতা করে যাই তখন তোমাদের কেউ কেউ বলতো ভাই খুব ভালো লাগছে বক্তৃতা ইউটিউবে দেখি তখন আমার খুব লজ্জা লাগতো আর কি কিন্তু তোমরা যে আমাদেরকে খুশি করার জন্য বলতো এটা পাঁচই আগস্টের পরে এখন বুঝি আর কি আমি তখন হাঁটতে হাঁটতে যেতাম আর মনে করতাম যে যা বলছি তো আমি নিজেও বুঝতেছি না যে কি বলছি কিছুই তো বলিনি এই ছেলেরা আমাদের চেয়ে এখন অনেক ভালো জানে ভালো বোঝে দুনিয়ার আরও অনেক তথ্য তাদের কাছে টেকনোলজি তাদের কাছে অনেক বেশি আমাদের এই শুনতে হবে কেন এটা নিতান্তই তাদের তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব কিছু সময় আমাদেরকে দেওয়া হয় এই সময়টুকু তোমাদের কাছে আসলে বলা যায় যে হয় ব্যয় করে চলে যায় আলাউদ্দিন আজকে আমাকে লাস্ট মেসেজ দিয়েছে এইবার আসলে এই বছরে আপনাকে আর আসতে হবে না আল্লাহর একটু আসেন এইটা ছিল শেষ মেসেজ এই বছরে আমি ছুটি পেয়ে যাব এই প্রোগ্রামের মধ্য দিয়ে তা আমি আজকে বললাম যে আলহামদুলিল্লাহ এটার মধ্যে পাওয়া যায় তাহলে আমি এটা এই কারণে দুই হাজার চব্বিশ সালে তোমাদের আন্দোলনের যে মাত্রা এবং তোমাদের যে মেধা তোমাদের চিন্তা তোমাদের যে চিন্তা এই সমস্ত চিন্তাগুলোকে সামনে রেখে আমাদের কাছে মনে হয়েছে আমাদের সমস্ত চিন্তাকে ব্যর্থ করে দিয়ে তোমাদের মেধার রাজত্বে তোমরা রাজত্ব করছো এবং এই রাজত্ব করে ইসলামের বিজয়কেও আগামী দিনে রাজত্ব করবে ইনশাল্লাহ তোমরাই কেন এটা হচ্ছে এই জন্য যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো শুধুমাত্র ছাত্রদের জন্য তৈরি হয় নাই আমি বহুবার বলেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদের অঙ্গনে তারা রাজত্ব করবে মেধার রাজ্যে তারা রাজত্ব করবে সেখান থেকে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ নির্দেশ হচ্ছে এটা যে তোমরা এ কর তোমরা পড়ো জানো বোঝো আগে নিজেদেরকে প্রস্তুত করো তোমাদের আর একটা স্লোগান ছিল লাল কালি দিয়ে তোমরা রাস্তা যখন আটকিয়ে দিয়েছিলে সৌজন্যতার সাথে ভদ্রতার সাথে আমি যখন এই বিজয়ের পরেও এলাকায় গিয়েছি এলাকায় যেতে আমাকে একুশ জায়গায় তোমরা থামিয়ে দিয়েছ আমার গাড়ি চেক করার জন্য আলহামদুলিল্লাহ যত জায়গায় থামিয়েছি প্রথমে ড্রাইভারকে খুব ধমকাধমকি ধমকাধং এই ঠিকঠাক আছে কিনা গাড়ি কেউ বলছে পিছনের ইয়া খোলেন ডালা খোলেন চেক করেন ব্যাগ আছে কিনা তা আমি সাধারণত গ্লাস খুলে কাউকে সালাম দিয়ে থামিয়ে দিতাম না তো যখন দেখতাম যে একটু সময় নিচ্ছে তাড়াহুড়ো ছিল আমি গ্লাস খুলে আসসালাম আলাইকুম ভাইয়া ভালো আছো তোমার নাম কি এই তো মাসুদ ভাই নামের নামের একটা ছবি না তুলে তা আমি তখন একজনকে বললাম এটা তো বৈষম্য তোমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতেছ মাসুদ ভাইয়ের দিকে ছবি না তুলে সারবা আর এতক্ষণ তো ব্যাগ ট্যাগ শুদ্ধা আমার পায়ের নিচের ইয়া পর্যন্ত চেক করতেছে তো বললো যে ভাইয়া এটা তো আপনারাই আমাদেরকে বলছেন আমরা সবাই মিলে এটা করতেছি কিন্তু আপনাদের গাড়িতে এইভাবে চেক করতে হবে এটা মনে করি না তারপর আমাদের দায়িত্ব আমরা পালন করছি আমরা ছবি তুলতে থাকি করতে থাকুক যাতে বৈষম্য না হয় আলহামদুলিল্লাহ সত্যি তোমাদের প্রতি কৃতজ্ঞ এবং ওখানকার ওই ছেলেরা কেউ ছাত্র শিবির করে এটা বলে নেই একজনও বলে নেই বলেছে ভাইয়া আপনাকে চিনে আপনাদেরকে চিনে আপনাদেরকে ভালো জানি আপনাদেরকে ভালোবাসি আমরা আপনারা মিলেই আমরা দেশটাকে করবো এই যে একটা সেতু বন্ধন তৈরি হয়েছে আমাদের এই সেতু বন্ধনকে শুধুমাত্র পাশ্চাত্য এবং প্রাচ্য অথবা আধিপত্যবাদী কোন রাষ্ট্র না গোটা পৃথিবী মিলে আমাদের এই সেতুকে কেউ দুর্বল করতে পারবে না দুই হাজার সালের পাঁচই আগস্ট সবচেয়ে বড় সফলতা হচ্ছে তোমরা তোমাদের আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করতে পেরেছ বিগত দিনে অন্যায়ের প্রতিযোগিতা হতো আর এখন ন্যায়ের প্রতিযোগিতা শুরু হয়েছে বিগত দিনে তেরান পাওয়ার প্রতিযোগিতা হতো আর এখন তেরান দেওয়ার প্রতিযোগিতা শুরু করেছে তোমরা বিগত দিনে অন্যায় অত্যাচার এবং কোটার প্রতিযোগিতা হতো এখন ন্যায়ের যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ পরিচালনার প্রতিযোগিতা শুরু হয়েছে আগে সাদাবাজি করলে টেন্ডারবাজি করলে সন্ত্রাস করলে তার র্যাঙ্ক বেড়ে যেত আর এখন মেধার রাজ্যে রাজত্ব না করলে তার উপশাখারও পোষ থাকবে না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের এই আন্দোলনকে ধারণ করে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সুন্দর একটা স্লোগান ওই যে প্রসঙ্গ বলছিলাম রাস্তা আটকিয়ে লাল কালি দিয়ে তোমরা রেখে দিয়েছিলে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে তোমরা একটু বলো না এই কাজ শেষ হয়ে গেছে তোমরা বলছি কন্টিনিউস প্রসেস আমাদের এ রাষ্ট্র সংস্কারের কাজ চলমান আমাদের আমিরে জামানত ডাক্তার শফিক রহমান উনি একটা বক্তব্য দিয়েছেন এই বক্তব্যকে কেউ ভিন্নভাবে এখন প্রচার করার চেষ্টা করছেন অসদ উদ্দেশ্যে সুবিধা ভোগ করার জন্য এবং এই সরকারকে দুর্বল করে দিয়ে আরেকটা অন্যায় প্রতিষ্ঠিত করার জন্য তা করা হচ্ছে আমিরে জামাতে স্পষ্ট করে বলেছেন সাড়ে পনেরো বছরে এই বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে সেই বাংলাদেশকে পুনর্নির্মাণ না করে করে নির্বাচন দিলে মূলত ওই অন্যায় ফ্যাসিস্টে আবার হয়তো মাঝখানে একটা সুযোগ তারা গ্রহণ করবে আমাদের একতার অর্থ যদি কেউ মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াত ইসলামী জনগণের ভোট গণতান্ত্রিক অধিকার এবং এদেশের মানুষের ভালোবাসা এটাকে ধারণ করতে সক্ষম নয় তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ ইসলামী আমরা আমাদের জামায়াতবৃন্দের ফাঁসি হয়েছে আজকে এই পুরো আন্দোলনে যেমন শহীদ হয়েছে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রাহেমাহুল্লাহ শহীদ তার শুধু ফাঁসির ঘোষণার দিনে এদেশের ছাত্র সমাজ প্রায় আড়াই শতাধিক ছাত্ররা শহীদ হয়ে প্রমাণ করেছে দেশের ছাত্র সমাজ এবং জনতা এই দেশের ইসলামপন্থী দেশপ্রেমিক সাথে কত অঙ্গী তারা জড়িত রয়েছে গোটা পৃথিবীর ইতিহাসে চ্যালেঞ্জ করে বলে রাখছি কান খুলে শুনে রাখুন তারা এমন একজন নেতার নাম বলুন ফাঁসি নয় শুধু ফাঁসির ঘোষণা দিলে আড়াই শতাধিক ছাত্র জীবন দিতে পারে এরকম একজন ভালোবাসার মানুষের নাম পাললে আপনারা বলুন আমাদেরকে ভালোবাসার ভয় দেখাবেন না আমাদেরকে জনসমর্থনের ভয় দেখাবেন না বাংলাদেশ জমাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এদেশের জনগণের ভালোবাসার জনসমর্থন না থাকলে আপনারাই স্বীকার করবেন এদেশের জনগণ স্বীকার করে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের পরে যে স্টিম রোলার চালানো হয়েছে এটা যদি অন্য আর কোন একটা জামা অন্য একটা সংগঠনের উপরে চালানো হতো তাহলে চোখে তো দূরের কথা মাইক্রোস্কোপ দূরবিন দিয়েও এরকম একজন সমর্থক তাদের খুঁজে বের করা যেত না আর সেই জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির মাইক্রোস্কোপ আর দূরবীন তো পরের কথা বুক ফুলিয়ে আমাদের নেতারা ওদিকে জীবন বাজি রেখেছেন ফাঁসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে রাজপথে আমরা একাধিকবার জেল থেকে বের হয়ে আবার রাজপথে মিছিল করে জনগণের পাশে ছিলাম এখানে এখানে তোমরা যারা আছো একাধিক আছো বুক পিলিয়েছে মাসুদ ভাই আগে টুকটাক দুর্বল ছিলাম শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ এই মহিলাটা জেলখানায় ঢুকানোর পর আমার মধ্যে যে বারুদ তৈরি হয়েছে আমার মনে হয় বের হয়েছে সাথী হবো একসাথে নাকি সাথী না হয়ে সদস্য হয়ে যাবো এই বলা লোক এখানে আস এই বলালোক লোক এখানেই আছ যে মাসুদ ভাই সাথী হইতে চাই না ডাইরেক্ট সদস্য কারণ এই মহিলা যে বারুদ আমাদের মধ্যে যে অগ্নিগিরি তৈরি করেছে কিছুই করেনি আমি মেসে আছি কোরআন পড়তেছি হাদিস পড়তেছি পড়াশোনা করছি আমাকে এসে বলছে তুমি জামার শিবিল তুমি জঙ্গি তোমার দাঁড়িয়ে আছে জামার শিবির জঙ্গি আর রাজাকারের তকমা দিয়ে আপনি শেষ পর্যন্ত রাজাকার এবং তকমা নিয়ে দেশে থাকতে তো পারলেন না চলেই গেলেন আপনি শুধু বাংলাদেশের বিপদ না গোটা পৃথিবীর বিপদে পরিণত হয়েছে। আপনি আমাদেরকে হয়েছেন করতে চেয়েছিলেন এখন আপনার পরিবারের সদস্যরা আপনার নিয়ে দুশ্চিন্তায় আছে আপনি যেন তাদের ঘরে গিয়ে আবার না ওঠেন মনে আছে দেখেছ ইন্টারভিউ তাদের আমাদের স্বামী হারা করেছেন আমাদের এই শহীদ পরিবারের সন্তান হারা করেছেন আল্লাহ তালা আপনাকে জীবিত রেখে জীবিত অবস্থায় আপনাকে পরিবার হারা করে দিয়েছে আর আমরা তখন বুক ফিলিয়ে জনগণের ভালোবাসা আল্লাহর রহমত নিয়ে বলেছিলাম আমাদের অফিস হারা করেছেন আমাদের ঘর হারা করেছেন ঢাকা মহানগরী দক্ষিণের বুক পেতে দিয়ে বলেছিল জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির রাষ্ট্র তাদের জন্য প্রত্যেকটা ঘর কথা থাকবে ঠিক 15.5 বছর ঘরে থাকি নাই আর শেষ 15 দিন যেই ঘরে ছিলাম আমি বারবার বলতাম ভাই আমারে ধরতে আসলে কিন্তু আমারে যা মারবে তার চেয়ে আপনি বেশি মারবে বুঝেন কিন্তু বুঝেন কিন্তু আমি জানিনা পাশ থেকে ভাবি কিভাবে শুনছে ভাই জবাব দেওয়ার আগে ভাবি তার পাশ থেকে জানালার পাশ থেকে দরজার পাশ থেকে বলছে ভাই আপনার ভাই কি করবে জানি না যদি আমার ঘরে কে অন্যায়ভাবে প্রবেশ করতে চায় আমার এমনে দুইটা দাঁর একটা বডি আছে আমি বলে রেখেছি